ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে আমি আর আমার মা রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে নবদ্বীপের বুড়ো শিবতলা। তো দেখো লাইন দেখে বুঝতেই পারছো প্রচণ্ড রোদ্দুরের তাপ, আর লাইনে দাঁড়িয়ে আছি। আর এই যে ভিডিওটা আমি এখন পোস্ট করছি, তোমাদের সঙ্গে যে শেয়ার করছি ভিডিওটা, কিন্তু প্রথম সোমবারে শ্রাবণ মাসে, আর আমি এত লেটে পোস্ট করছি যে মানে শেষ সোমবার আসতে চলো। অনেক দিন ধরে ভাবছিলাম পুজো দিতে আসবো, যখন মহাদেব এই মন্দিরে ছিল আর কি বুড়ো শিব। আর এখন দেখতে পাচ্ছ মন্দিরটা খুব সুন্দর রং টং করেছে, কারণ মন্দিরটা কিছুদিন আগে রং টং করে আর কি বুড়ো শিবকে এই মন্দিরটা নিয়ে আসা ছিল, নাহলে এইদিকে যে দুর্গা মন্দিরটা সেখানেই ছিল। তো বাইরে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত রোদ গরমে মনে হচ্ছে এবার পড়ে যাব। বহু তপস্যার পর আমি এবার ফাইনালি ভিতরে পৌঁছেছি আর কি, মানে উপরে সিঁড়িতে পা রেখেছি। তো চলো ভিতরের দিকে যাই। আমার আর মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। ভিতরে আমি সেভাবে ভিডিও করতে পারিনি, এতটা ভিড় ছিল যে আমার মনে হচ্ছিল না তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে যাই, কেননা পিছনে এত লাইন আছে। দেখো এরা রোদ্দুরের মতো ভীষণ কষ্ট পাচ্ছে, কেন কেননা কিছুক্ষণ আগে আমি নিজেও দাঁড়িয়েছিলাম তার জন্য। আর এই যে এখানে যে কলাটা দেখছো এটা ওখান থেকে দিয়েছে আমায় প্রসাদ হিসেবে। আর ওই যে আমার মা গেছে ধূপ ধরাতে, আমি ধরেছি, মা বললো না এগুলো ধরিয়ে দিয়ে আসি, আমি ঠিক আছে যাও। তো আমি এখানটা থেকে ভিডিওটা করছিলাম মায়ের। আর দেখো এখনো কত লাইন, আর আমি তো রোদে গরমে একদম শেষ। পুজো দিতে গেছিলাম অনেক সকালে, আর ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর মা দেখো বাড়িতে এসে সাবু এগুলো মাই তৈরি করছিলো আর আমি বসেছিলাম। তো এখন আমরা সাবু খাবো, আমরা সোমবার সাবুই খাই। কে কী খাওয়া কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এইটুকু। তো সবাই বলো হর হর মহাদেব।